ওরে ভাতার মরলে কাঁদিস না কেউ তোরা পাড়ার মাগিরা, ভাতার মরলে কাঁদিস না কেউ তোরা, আইরে ভাতার মরলে কাঁদিস না কেউ তোরা পাড়ার মাগিরা, ভাতার মরলে কাঁদিস না কেউ তোরা।
বউ মরে গেলে 2 দিন কান্না, 3 দিন বন্ধ রান্না, স্বামী 4 দিন ভালো করে কান্না, 5-6 দিন সুখের ঢেউ, 7 দিনের পরে আনে আবার ঘর, 7 দিনের পরে আনে আবার ঘর নতুন একটা বউ।
তারপর বলো।
স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে বিশ্বাস।
আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগতম। আজকে কিন্তু আপনাদের সামনে দাঁড়িয়েছি একটু ভিন্ন চ্যালেঞ্জ নিয়ে। সেটা হলো কি, এই যে দেখতে পাচ্ছেন দুটো প্লেটে আছে মুড়ি রাখা। শুধু সাধারণত আমরা মুড়ি কিন্তু পেঁয়াজ মরিচ দিয়ে মাখায় হাত দিয়ে তুলে খাই, কিন্তু আজকে খাইতে হবে হাত না লাগিয়ে, শুধু জিভে দিয়ে তুলে, ফটো লাগানো যাবে না। আর খাবে ডাইন পাশে আছে আমার মেয়ে দল, বাম পাশে আছে ছেলে দল, ঠিক আছে?
আমার মেয়ে দল
আমরা পারবো, আমরা পারবো।
মেয়ে দলে আছে বন্যা, নাইমা, শোভা, আপনাদের নদন, দেখেন তার অবস্থাটা কি। আর বাম পাশে আছে monir, বিপ্লব, মানিক, ঠিক আছে?
নদন দেহে
মানে
তো চ্যালেঞ্জ হবে এটা, যে প্লেট আগে খালি হবে সেই প্লেট কিন্তু আজকে বিজয়ী, আর সেই দলই পাবে পুরস্কার।
বাহ,
আজকের পুরস্কার কিন্তু আছে আকর্ষণীয়।
উস্তাদ কি
উস্তাদ কত টাকা পুরস্কার দিবেন?
হ্যাঁ,
বেশি
কত টাকা?
হ্যাঁ,
না, এটা আগেই বলবো না,
হচ্ছে না আজকে বেশি, কারণ আমরা আজকে জিতবো।
আগে বলবেন না, খাওয়ার পর গা।
না না না, এটা সারপ্রাইজ, খাওয়ার পর, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তাও আমরা তাহলে জিতবো।
হ্যাঁ, পুরস্কার আজ ভালো আছে, মানে খুব বড় ধরনের পুরস্কার,
আমরা
দেখাবেন না?
এটাই আর কি। না আগেই দেখাবো না। তো এখন আমি চলে যাবো কিন্তু মূল খেলায়। আর খাওয়ার নিয়ম কিন্তু ঠিক আছে, একজন এসে জিভে দিয়ে কয়টা উঠায় নিয়ে ওইখানে যা খাবে, আর একজন আসবে, ঠিক আছে?
জি জি,
একের পর এক, বোঝা গেল?
রেডি।
আচ্ছা, প্রথমে কে কে আসবে?
রেডি।
আমি
আমরা মুরত থেকে যাই,
হ্যাঁ,
যাচ্ছি, আমি আগে, আমি তুই
মুরত থেকে পরে।
মুরত থেকে।
আগে যা। হ্যাঁ
তুমি যাও।
আচ্ছা, মানিক, বন্যা, তোমরা ready?
আর বন্যা
Ready ready.
Ready, Start.
সব খাবো না, একটা নিয়ে আসো।
না
লাগ দিলি
জমো
যা পড়তে যাও,
যা
খা তাড়াতাড়ি, ফুরাচ্ছে না তো।
চলে যাও, চলে যাও, একের পর এক, একের পর এক, যাবে যাবে।
না
আচ্ছা, আমি সাইডে চলে যাচ্ছি,
বেশি বলুন না, তুমি যাও বললো না, একটু হেল্প বল না তাড়াতাড়ি।
আমি সাইডে চলে যাচ্ছি, হেল্প করা যাবে না। এই খালি শুধু জিভে দিয়ে, হ্যাঁ দেখা যাবে কোন প্লেট আগে খালি হয়।
না না বিপ্লব, তুমি কিন্তু ঠুট দিয়ে তুলতে চাও।
এ বিপ্লব
বিপ্লব ভাই, শোভা, পার্সোনালিটি করা যাবে না, ঠোঁট তোলা যাবে না, খালি জিভে, খালি জিভে, হাত দিয়ে ধরা যাবে না, ধরা যাবে না প্লেট।
ঠুট দিয়ে তোলা যাবে না, ঠুট দিয়ে তোলা যাবে না, ঠুট দিয়ে তোলা যাবে না, হাত দিয়ে ধরে না।
মনে আবার না খাওয়াবে, আমি আবার না খাওয়াবে।
সুন্দর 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 সুন্দর। monir এর খাবার কিন্তু খুব সুন্দর হচ্ছে। সবার কিন্তু ডিসপ্লের কাতারে চলে যাচ্ছে, ডিসপ্লে দিলে কিন্তু
শুভা কিন্তু ঠুট দিয়ে তোলা যাবে না।
কেউ কেউ এক গুছা দাঁড়াবো
পরে কানতে পারবে না, ঠিক আছে? ডিসপ্লে দিলে কিন্তু পরে আফসোস করতে হবে,
দেখাচ্ছে।
ঠিক আছে? এই এই প্লেট ধরা যাবে না, এটা হবে না। খেলতে দাও, খেলতে দাও, খেলতে দাও,
বল না
খেলতে দাও, খেলতে দাও, খেলে দাও, চলে যাও, চলে যাও, চলে যাও,
না কি হলো জমা না খেলো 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 খেলো
এটা দে বলা, এটা দে বলা।
বিপ্লব চলে যাও, চলে যাও।
খেলো, ওরা এবার উস্তাদ দেখবে, খেলো।
খেলা তো খালি আমি দেখবো কেন, আমার প্রিয় দর্শকরা যারা আছে তারাও বিচার করবে যে খেলা ধারা কেমন হলো।
নিয়মে খেলবে, নিয়মে খেলবে, নিয়মে খেলবে। হ্যাঁ হ্যাঁ
সাবাস।
এখন ওটাও করবে, তার মানে জিতেছি আমরাই।
উস্তাদ, আমি উস্তাদ যেটা খাবে সেটাই
তো প্রিয় দর্শক,
নিয়মে খাইছি আমরা বাবা রে
ওর সাথে তিনটা আছে,
আজকে কিন্তু বিজয় হলো ছেলে দল, কারণ মেয়েদের খাওয়া আমি নেই নাই, কারণ
তিনটা আছে।
পারে না।
আপনারাও দেখছেন আমিও দেখছি, হাত দিয়ে তুলে নিয়ে খাইছে, হাত দিয়ে খাওয়ার নিয়মটা ছিল না, ঠিক আছে?
ছিল না, রং করছে উস্তাদ, ঠিক উস্তাদ, রং করছে।
রং বোঝা গেল। এবার কিন্তু চলে যাবো আমি একটু বিনোদনের ভুবনে। দেখি,
উস্তাদ ধরবো কি? ধরে তো ভাবো তোমরা কত সুন্দর,
ধরো।
আসলে মুখ পুরা বান্দর। আরে ভাবো তোমরা কত সুন্দর, তুমি আসলে মুখ পুরা বান্দর। শুধু শুধু টাকা নষ্ট, শুধু শুধু টাকা নষ্ট, বিউটি পার্লারে গিয়া বর্ডার বাইয়া গেছে ইন্ডিয়া, সুন্দরী লোলাকে করে ভালোবাসিয়া।
কি হবে
এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন? লাফায়া খুদারে পাইলে আগে পাইতো ব্যাং, আরে লাফায়া খুদারে পাইলে আগে পাইতো ব্যাং।
আমি কি করিলাম, সুখের আশায় নাং ধরিয়া ভাতার সারিলাম। আমি কি করিলাম, সুখের আশায় নাং ধরিয়া ভাতার সারিলাম।
কান্দিলে কি যাবে দুঃখ, কান্দিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছি ভুল। এতদিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল।
একসাথে একসাথে।
মনে ওরে বিয়ে করা মানে জ্যান্ত পানি করা। ওরে বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা। ওরে বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু লড়া। ওরে বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু লড়া।
ওরে বিয়ে করা মানে গো জ্যান্ত প্রাণে মরা।
ওরে বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা।
আমি কি তোর বিয়া করাবো? ওরে আমি কি তোর বিয়া করাবো? আমার পিছে পিছে করিস না ঘেউ ঘেউ। ও আমি কি তোর বিয়া করাবো? আমার পিছে পিছে করিস না ঘেউ ঘেউ।
ওরে ভাতার মল্লে কাঁদিস না কেউ তোরা পাড়ার মাগিরা, ভাতার মল্লে কাঁদিস না কেউ তোরা। আইরে ভাতার মল্লে কাঁদিস না কেউ তোরা পাড়ার মাগিরা, ভাতার মল্লে কাঁদিস না কেউ তোরা। পারবো আবার পারবো। এবে হরে লি লি খাবার বাবা ওরে শিখ কই দেখো কি হচ্ছে, উস্তাদ লিপস্টিক ভরাইছে।
ওটা পরে পরে দেখবো।
এইসব মিসালরা কি করে জানিস? এই বিয়ে করার পর বাতারের বাড়ি যাওয়ার পর কিছুদিন থাকি, আবার বাপের বাড়ি যা কয় ভাতারের ভাত
খাবো না
বলগা বাবাকে, ভাতারের ভাত খাবো না বলগা বাবাকে। দাঁড়ান, দেওয়ারের সাথে ইটিস পিটিস করে,
আরে
কি করে
ইটিস পিটিস, তারপরেই তো বলে দাঁড়ার হাতের বাগান
ভালো
ভালো লাগতা। ওরে ভাতারের ভাত খাবো না বলগা বাবাকে, ও বাবা ভাতারের ভাত খাবো না বলগা বাবাকে।
আরে নানির হাতের বেগুন পোড়া মা ভালো লেগেছে।
বউ মরে গেলে 2 দিন কান্না, 3 দিন বন্ধ রান্না, স্বামী 4 দিন ভালো করে কান্না, 5-6 দিন সুখের ঢেউ, 7 দিনের পরে আনে আবার ঘর, 7 দিনের পরে আনে আবার ঘর, নতুন একটা বউ।
তারপর বলো।
স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে বিশ্বাস করো না কেউ।
উস্তাদ ওরা এরপরও হার মানবি না, মানে খেলায়ও হারছে, গানে আবার তলে ফেলা বের যাচ্ছে। এখন যদি সম্ভব আমার দাদা করছে 2-3টে বিয়ে, লম্বা লম্বা ঠ্যাং দিয়ে।
তাই নাকি?
দাদাই করছে দুইটা বিয়া, লম্বা লম্বা ঠ্যাং দেখিয়া। দাদাই করছে দুইটি বিয়া, লম্বা লম্বা ঠ্যাং দেখিয়া।
কি জন্য করলাম ওস্তাদ জানেন?
আমায় দিল।
তার কারণ আমার দাদার যে সমস্ত দুইহীন বউ আছে, তিনটাকে একসাথে পার তলে পিষে মারতে এক সেকেন্ডের ব্যাপার।
কারণ আছে বাবা বাবা
আমাকে দেয় না একটা বিয়া দাদা, ঘরের কোলা ব্যাং রে, বিয়া না করাইলে দাদা প্রাণে বাঁচবো না রে, বিয়া না করাইলে দাদা।
ঘরের কোলা।
যেই রূপ লয়া বড়াই করো রে বেঈমান, যেই রূপ লয়া বড়াই করো রে বেঈমান,
কিসের কি
হ্যাঁ
সেই রূপ হয়তো নাই আমার জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
না, ওস্তাদ রূপ দেখিয়া তোদের আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল, হাইরে বিফল সবই গেল, আমার বিফল সবই গেল।
গেল,
আরে একদিন তুমি বুঝবা ঠিক রে কালা,
একদিন তুমি বুঝবা ঠিকই রে
খালা
একদিন তুমি বুঝবা ঠিক রে মিয়া সাওয়াল, ওই মুখের উপর বেমান সুন্দরের
অহংকার একদিন তোমার।
ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার।
ওই শোন শোন, এ পাড়ার মহিলার সাথে পারা যায় না, দুক্তাসীন নাই, লত বাজার খাসা মহিলারা
চুপ কর।
চল
কোনে।
তাই নাকি রে, যাস কি দাঁড়া
চল যাই রে
ওস্তাদ এগুলি সামলান।
সামলান।
দাঁড়াও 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 দাঁড়াও, যাওয়া যাবে না, যাওয়া যাবে না,
দেখ ওরা কি হয়।
ওস্তাদ এই মনে রাখো, এখন
যা বলো।
না না না।
যদি বৃষ্টি আসে তোমার মুখের রূপ পড়ে যাবে,
তোরাই হয়ে
ময়দা একটু ধুয়ে যাবে, ময়দা একটু ধুয়ে যাবে, বৃষ্টির ফোঁটা পড়িলে। বর্ডার বাংলা গেছে ইন্ডিয়া, রূপসী রে রূপ তো গো ময়দা দিয়া।
ও মাই দাগো।
এত পরিমাণ ময়দা লাগাইছে, আরে সময় সময় টিস্যু লাগাইছে। মুখটা একবার দেই হে আইসো, মুখটা একবার দেই হে আইসো, খসখানি মতো লাগতেছে। বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া, ও দরি গো লাভ কি তোরে ভালোবাসিয়া।
মেলা কইছু, চুপ করে থাক।
কইছু মানে ধরে এখন করতে পারতেছে না, তোর জন্য মেলা কইছু।
প্রিয় দর্শক, আসলে কি বলবো,
তাই নাকি?
দিছি
আজকে কিন্তু মুড়ি খাওয়ার চ্যালেঞ্জেও ছেলেরা বিজয়ী, গানেও কিন্তু ছেলেরাই বিজয়ী।
আসলে তোকে মাফ করে দিলাম, এই জন্য কিছু বললাম।
তো সুতরাং চলে যাবো এখন কিন্তু পুরস্কার তুলে দিতে।
ওস্তাদ আপনি কি বলবো,
না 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 না, পার্সোনালিটি হবে না,
স্যাপ দে তো সবাই।
ঠিক, কোনো পার্সিয়ালিটি নাই
খেলায় কোনো পার্সোনালিটি নাই, ঠিক আছে? খেলা তো খেলার নিয়মেই চলবে। দাঁড়াও দাঁড়াও, পুরস্কার তো অবশ্যই দেবো।
ওস্তাদ। পুরস্কার যাইবেন আমি।
মানে আচ্ছা, এই যে তোমাদের পুরস্কার, এই যে।
হ্যাঁ ওস্তাদ আসি। হাত দাও, হাত দাও মনে হাত দাও।
ইয়া আল্লাহ রে,
আমারে বেলা হলে 500 টাকা দিবেন, জন্য 1000 টাকা দিবেন।
মেয়েরাও বিজয়, আমরা বিজয়।
দাঁড়া।